Hello everyone, welcome back to my channel. তা আজকের ভিডিওটা একটু অন্যরকম হতে চলেছে। দেখো, আজকে আমি তোমাদের সঙ্গে আমাদের দেওঘরের ট্রিপ মানে শেয়ার করব। প্রথমে দেখো, বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল আর আমরা এখন অটোতে করে রামপুরহাটে যাচ্ছিলাম, কারণ সেখান থেকে আমাদের ট্রেন ছিল। তো আমরা এখন ট্রেনে উঠে পড়েছি আর দেখো সবার মুখ চলতেও শুরু করেছে, খেতে ব্যস্ত সবাই, আর সবাই নিজে নিজের সিটে বসে পড়েছি। আর মেন কথা হচ্ছে বাচ্চারা এতটা এনজয় করেছে, তারা যতটা ভেবেছিলাম জ্বালাতন করবে করেনি। আমার বাবু শিবম, পুচকি মানে আলাদা, তারা আলাদাই এনজয় করছিল, ভালো লাগছিল, আমাদেরও খুব মজা হচ্ছিল। তো আমার মনে হয় ভ্রমণ পিপাসু হলে আবহাওয়া হার মানে, কারণ এতটাই বৃষ্টি হচ্ছিল সেদিন যাওয়ার মতো দিন ছিল না, আসলে বাচ্চাগুলোর জন্যই চিন্তা হচ্ছিল। তো দেখো ও কেমন হাসছে দিদির হেয়ার ব্যান্ডটা পরে। আর কিন্তু কি আর করা যাবে, সমস্ত কিছু বুক ছিল হোটেল টোটেল, তো কিছুটা রিস্ক নিয়েই যেতে হয়েছিল। যাই হোক, মহাদেবের আশীর্বাদে তেমনভাবে কারো কিছু হয়নি, সবাই সুস্থ আছে। হালকা একটু ঠান্ডা হয়তো লেগেছিল, সবাই সুস্থই আছে। তো মাঝে মধ্যে এরকম ঘুরতে যাওয়া সত্যি মানে একটা রিফ্রেশ হয়, রিস্টার্ট হয়। আর এর দেখো, এর এখন ইচ্ছা হচ্ছে ট্রেনের এগুলো ধরে ঝোলার, তো ঝুলছে। আর এই স্টেশনটা হচ্ছে আম্বাজোড়া শিকারিপাড়া। তো এখানে ট্রেনটা কিছুক্ষণ দাঁড়িয়েছিল, তো আমরা সকলে নেমে সব ছবি টবি তুলছিলাম, একটু হাঁটাহাঁটি করছিলাম। তো দেখো এখান থেকে একটা দারুণ সুন্দর দৃশ্য দেখা যাচ্ছে ট্রেন থেকে, এটা হচ্ছে ত্রিকুট পাহাড়। আর যেহেতু সেদিন ওয়েদারটা মানে মেঘাচ্ছন্ন ছিল, তো মনে হচ্ছিল যেন মেঘটা পাহাড় থেকেই বেরিয়ে আসছে এবং ধোঁয়া সৃষ্টি হয়েছে। তো দৃশ্যটা দারুণ লাগছিল দেখতে। আসলে আমরা এর আগের বার যখন গেছিলাম তখন এই ত্রিকুট পাহাড় আরও যা যা সাইট সিন আছে, নন্দনকানন, এগুলো সব ঘুরেছিলাম। কিন্তু এবার যেহেতু ছোট ছোট বাচ্চারা আছে, ওয়েদারও খারাপ, তো এবার এইদিকে যাব না। এবার আমরা শুধু বাবার পুজো দেবো। আর আমার ছেলের যে মানত আছে, অন্নপ্রাশনের সময় যে চুলটা কাটা হয়েছিল জন্মের পরে, সেই চুলটাই আমরা দিতে গেছিলাম, তো সেটাই দিয়ে আসবো। আসলে আমাদের সব বাচ্চারই মানে ওখানেই দেওয়া হয় চুলটা, তো আমার বাবুরও মানে রাখা আছে, সেটা আমরা দিয়ে আসবো। তো দেখো দৃশ্যটা কত সুন্দর। তো এরকম ছোটোখাটো ট্রিপ হলে যাওয়া যায়, লং জার্নি হলে একটু প্রবলেম হয়ে যাবে বাচ্চাদের নিয়ে। আর এখন আমরা পৌঁছে গেছি যে সিঁড়িতে। তো দেওঘরে নামলেও হতো, কিন্তু এখান থেকে যাতায়াত ব্যবস্থাটা ভালো, তাই এখানেই নেমেছিলাম। দেখো বাচ্চাদের চোখে এখনও ঘুম নেই, তারা বেশ মজা করছে।
আর স্টেশনটা দেখো কত সাজানো গোছানো, এখানে অনেক চারা দিয়ে সাজানো হচ্ছে। আর সামনের স্টেশনের ফ্রন্টটা অনেকটা শঙ্খ আকারে করা হয়েছে, তো বেশ সুন্দর লাগছে স্টেশনটা দেখতে। আর দেখো পতাকাটা কত বড়। তো আমরা মোটামুটি ওই 4:30 নাগাদ নেমে গেছিলাম জসিডিতে। আর আমাদের এখন চা খাওয়ার একটু ইচ্ছে হচ্ছিলো, ওয়েদারও তাই তেমনই। এবার আমরা সন্ধ্যাবেলা কিছু টিফিন করে বেরিয়ে পড়েছিলাম আরতি দেখার জন্য, কিন্তু এখানে আমাদের ভাগ্য সাথ দেয়নি। যাই হোক, বৃষ্টি চলে এসেছিলো কিছুক্ষণ পরে। তো দেখো চারিদিকে কত দোকান, প্রচুর ভিড় ছিল এই টাইমটায়। আর এখানকার বিখ্যাত হচ্ছে প্যারা, রাবড়ি, মানে দুগ্ধজাত জিনিসগুলো খুব সুন্দর হয়, খেতে খুব সুন্দর। তো আমরা এখন ছোট্ট ছোট্ট পায়ে এগিয়ে চলেছি মন্দিরে যাওয়ার জন্য। আর এখানে সবাই হাঁটছে। আর দেখো চলে এসেছে বৃষ্টি, আর আমরা এখানে ওয়েট করছি। আর আমার বাবু এখানকারও মজা নিচ্ছে। কি আর করবো, ঘুরে চলে এলাম হোটেলে, রুমে। দেখো রাত 9টা বেজে গেছে, তাও ওর ঘুম আসছে না। ওর মানে আনন্দ আনন্দ শুধু আনন্দ, তো ও আর ঘুমাতে চাইছে না। তো ঠিক আছে, নেক্সট ব্লগে দেখা হচ্ছে। টাটা।